আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব Tufnil 200 tablet সম্পর্কে এবং এই Tufnil ট্যাবলেটটি আপনারা কী কারণে খেতে পারবেন বা কী কাজ করে, মেডিসিনটি খাওয়ার পরিমাণ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতার বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। আশা করি এটি আপনাদের দরকার হতে পারে। তো চলুন প্রথমে আমরা এই Tufnil ট্যাবলেটটি সম্পর্কে জানি। Tufnil ট্যাবলেটটি হচ্ছে মূলত একটি ব্যথানাশক মেডিসিন। এটি প্রস্তুত করা হয়েছে tolfenamic acid medicine দিয়ে এবং এই মেডিসিনটার আপনার প্রস্তুতকারক এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর প্রতিটি ট্যাবলেটের মূল্য পড়বে 10 টাকা করে। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটি আপনারা কি কি সমস্যার জন্য খেতে পারবেন বা কি কাজ করে থাকে। প্রথমত, যদি আপনার মাইগ্রেনের ব্যথা হয় বা প্রচণ্ড মাথা ব্যথা করে, সেই ক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খেতে পারেন। এই মেডিসিনটা আপনার তীব্র মাথা ব্যথার সমস্যা খুব দ্রুত দূর করতে সাহায্য করবে এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এটি দাঁতের ব্যথা বা শরীরে হালকা ব্যথার সমস্যাও কিন্তু কাজ করে থাকে। তো এই ক্ষেত্রে এই মেডিসিনটি আপনারা মাথা ব্যথার সমস্যার জন্য খেতে পারবেন। এবার আপনাদেরকে মেডিসিনটির খাওয়ার পরিমাণ সম্পর্কে জানিয়ে দিচ্ছি। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা আছে তারা এই Tufnil ট্যাবলেটটি খেতে পারবে এবং তারা এই ট্যাবলেটটি একদিনে 2টি বা সর্বোচ্চ 3টি খেতে পারবে এবং মেডিসিনটি আপনাদেরকে খেতে হবে খাবারের পর ভরা পেটে এবং মেডিসিনটি খাওয়ার পূর্বে খালি পেটে অবশ্যই আপনাদেরকে গ্যাস্ট্রিক ওষুধ খেতে হবে। আর এই মেডিসিনটা কিন্তু আপনারা শুধু যখন আপনাদের মাথা ব্যথা থাকবে শুধু তখন খাবেন, অন্যথায় এটি খাওয়ার প্রয়োজন নেই। এখন আপনাদেরকে এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া এবং কারা খেতে পারবে না এই বিষয়ে জানিয়ে দিচ্ছি। মেডিসিনটি কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন পেট ব্যথা, মাথা ঘোরা বা বমি ভাব এগুলো। কিন্তু আপনি যদি গ্যাস্ট্রিক ওষুধ খান সেক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা যাবে না। আর সতর্কতা হিসেবে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, কিডনি, লিভারের প্রবলেম রয়েছে তারা এই মেডিসিনটি সাবধানের সাথে খেতে হবে। গর্ভবতী মহিলা বা বাচ্চাদের জন্য এই মেডিসিনটি নয় এবং অন্য ওষুধের সাথে খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ নেবেন। তো এ হলো আজকের এই Tufnil ট্যাবলেটটি নিয়ে আলোচনা। আশা করি এটি আপনাদের প্রয়োজন হবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।